আগামী মহান ১০ মাঘ ২৪ জানুয়ারী বিশ্ব সমাদৃত তরিকা ই মাইজভান্ডারিয়ার প্রবর্তক আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর মহান পবিত্র বার্ষিক ওরস শরীফ যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে গাউসিয়া রহমান মঞ্জিলে অনুষ্ঠিত হবে। উক্ত ওরস শরীফে ছদারত করবেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম মাইজভান্ডারী হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবা এর তৃতীয় পুত্র আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহজাদায়ে গাউসুল আজম মাইজভান্ডারী হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ মাহবুবুল বশর কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর তৃতীয় ও কনিষ্ঠ পুত্র আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী মজ্জুবে রহমান হজরত শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ সদরুল উলা কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ প্রকাশ চেয়ারম্যান বাবা এর ঔরসজাত পুত্র সাজ্জাদানশীন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি শাহজাদা আলহাজ মাওলানা সৈয়দ ফাহিম আল রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী প্রকাশ ফাহিম বাবা। স্থান গাউসিয়া রহমান মঞ্জিল, বাবা ভান্ডারী রোজা পাকের সামনে, ফাহিম বাবা মঞ্জিল, মাইজভান্ডার দরবার শরীফ, ফটিকছড়ি, চট্টগ্রাম। উক্ত ওরস শরীফে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে দাওয়াত রহিল।